গানি আনছি।
শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। তো দেখো সোনামার না কাশি হয়েছে, বুঝলে?
আমি এটা খাবো, এটা খাবো।
হ্যাঁ, সোনামার কাশি হয়েছে। তো এই যে দেখো সোনামা এখন, সোনামাকে সোয়েটারটা খুলে দিই, সোনামাকে একটু ওষুধ খাইয়ে দিই। বলো হ্যাঁ, টাটা বন্ধুরা বলো, বলো শুভরাত্রি, গুড নাইট বন্ধুরা বলো।
হাত দেবা, আমি নাচবো, নাচবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাচবে? নাচতে হবে না, দাঁড়াও দাঁড়াও,
টিং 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 টিং।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কথা
ঘুমানো বাদ দিয়ে এখন দুষ্টুমি করছে। এখন সোনামাকে আমি কি করব বলো তো?
মা,
সোনামা দুষ্টুমি করছে। আর আমাদের এখানে জানো, বাচ্চারা যদি না ঘুমোয়, ছোট মানুষ যদি না ঘুমোয় তাহলে কি হয় জানো? পাগল দাদু আসে। একটা পাগল দাদু আছে, পাগল দাদু সবাইকে বকু দিয়ে দেয়। হ্যাঁ, তো সোনামা এখন কি করবে বলো তো? তোমরা জানো সোনামা এখন কি করবে? টুপুত করে ওষুধটা খেয়ে নেবে। তো বন্ধুরা এই যে দেখো তেল নিয়েছি, ওটা হচ্ছে এই তেলটা হয়েছে সরষের তেলের সাথে কালো জিরা দিয়ে জাল করে রেখেছিলাম। তো এই তেলটা একটু বুকে ভালো করে মাসাজ করে দিই সোনামার, কারণ হচ্ছে কি
আমার মন আমার মন খারাপ হয়েছে।
এই দুদিন শুধু সর্দিই ছিল, সর্দিটা কমেছিল। ও তোমার মন খারাপ কেন?
হুম,
কেন মন খারাপ? সোনামা কি বলছে দেখো, বলছে আমার মন খারাপ। কেন মন খারাপ কেন?
দাদা মন খারাপ,
হুম, তো একটু তেলটা ভালো করে বুকে দিয়ে দিই, তাহলে কাশি উঠবে না,
দাদা বলতে মন খারাপ। ওইটা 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 দেবো দে দেবো দে।
তার জন্য দিচ্ছি। তো বন্ধুরা তোমাদের রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে?
নমস্তে
আমার এই যে মাত্রই হলো, একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছি আজকে, কারণ খুব ঠান্ডা।
নমস্তে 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 নমস্তে
সোনামাকে খাইয়ে দিলাম আগে, খাইয়ে দিয়ে তারপরে আমরা খেয়ে নিলাম। আর আমি রাত দশটায় প্রতিদিনই ফেসবুক লাইভ করি, ফেসবুকে লাইভে বসি।
নমস্তে নমস্তে।
তো যেহেতু লাইভে আছি যার জন্য আমাকে দশটার আগেই
আমি
চুপ চুপ, আমাকে এখন এখন আমার।
খাওয়া দাওয়া শেষ করে আর সোনামাকে ভাত খাইয়ে দিয়ে তারপর হচ্ছে আসতে হয় ওকে ঘুম পাড়িয়ে দিয়ে। তো এখন ওকে ঘুম পাড়িয়ে দিয়ে দেখি দেখি ভালো করে দিই, ভালো করে দিই, দাঁড়াও ভালো করে দিই, দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে হয়ে গেছে, আর একটু দেই তাহলে কাশি উঠবে না। তেলটা বুকে একটু ভালো করে মালিশ করে দিতে পারলে, দেখি মা, দেখি দেখি দেখি, ঠিক আছে আর দেবো না, হয়েছে, আর দিতে দিচ্ছে না তো আর দেবো না, ঠিক আছে ঠিক আছে, দেখি রাখো রাখো, জামাটা ঠিক করো, দেখি জামাটা ঠিক করে দিই, দাও দাও দাও, হুম দাও, হ্যাঁ ঘুমাও।
সবাই ঘুমাও,
হুম, সবাইকে টাটা গুড নাইট দিয়ে দাও, বলো গুড নাইট, বলো গুড নাইট বলো।
মাস।
বলো গুড নাইট, শুভরাত্রি, শুভ বলো বিকাল না, শুভ রাত্রি।
সুপার গাছ, সুপার গাছ, বিগাল, শুভ নাতি।
হ্যাঁ টাটা বন্ধুরা।
টাটা বন্ধুরা,
হ্যাঁ ওলে বাবালে, আপ্পা দিয়ে দিল সবাইকে সোনামা। তো চলো বন্ধুরা, শুভরাত্রি সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
শুভ।